প্রিয় দর্শক, প্রতিবেদনের প্রথমে আপনাদের স্বাগত। আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওতে থাকবে মালচিং পদ্ধতিতে টমেটো চাষ। এই গাছের বয়স প্রায় সত্তর দিন পার হয়ে গেছে, দু একবার হারভেস্টও করেছে। আর এই মালচিং পদ্ধতিতে টমেটো চাষ করে এই জমির মালিক কতটা সার্থক তার মুখ থেকে শুনবো। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি খোকন, আপনাদের দোয়া ও আশীর্বাদে ভালো আছি। যারা আমার ভিডিও দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক পেজে দেখছেন তাদের কাছে আমার অনুরোধ, আপনারা আমার পেজটিকে ফলো করে দিন। চলুন আমরা কথা না বাড়িয়ে এই জমির মালিকের সঙ্গে কথা বলবো। মোজাম্মেল ভাই, বলেন কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনি তো মালচিংয়ে টমেটো চাষ করেছেন, তো এই গাছের বয়স কতদিন হলো?
হ্যাঁ, গাছের বয়স প্রায় ধরেন আড়াই মাস হতেই চললো।
তো আপনি কতটা সার্থক এই যে চাষ করেছেন?
এটা সার্থক বলতে একটাই আপনার যে আগাছা কম হয় মালচিংয়ে, আপনার একটাই কি আগাছাটা হবে না, আগাছার জন্য টেনশন নিতে হবে না।
হুম হুম হ্যাঁ
দ্বিতীয়ত আপনার এই যে সার খরচটা, আমরা যে সার দিই জমিতে, এই সারটা কিন্তু আপনার এই মাটিতে পড়ে থাকলে আপনার নষ্ট হয়ে যায়।
হুম
সেখানে আপনার এই মালচিংয়ের নিচে সারটা দিলে এটা ঢাকা থাকে, সারটাও দীর্ঘদিন কাজে পায়। সেই কারণে এই উদ্যোগ নেওয়া।
মানে হান্ড্রেড পার্সেন্ট কাজ হয় সারে আর কি।
অ্যাকচুয়ালি
আর ফলন কেমন হয়েছে?
ফলন আর অনেক ফলন, কিন্তু একটা কার্তিক মাসে যে টমেটো চাষ হয় ওটার জন্য এখনও ওটা বাজারে আছে, সেটার জন্য আমি হয়তো দামটা পাচ্ছি না, দাম এখন কম, সে কারণে একটু অস্বস্তি।
হুম
তাছাড়া এমনি আমি খুব ভালো আছি, মানে ফলের দিক দিয়ে, গাছের দিক দিয়ে, সব দিক দিয়ে ভালো আছি।
মানে গাছে তো এখন যথেষ্ট ফল,
ফল আছে, কিন্তু হারভেস্ট আমি দু একবার করেছি।
কিরকম দাম পাচ্ছেন এখন?
দাম এখন ওই পাইকারি বাজার আপনার ওই ছ টাকা সাত টাকা।
আপনি কি আশা করছেন যে হয়তো পনেরো বিশ দিন পর কি এক মাস পরে আবার দাম বাড়বে?
হ্যাঁ, এখনও ধরেন এখানে দেড় মাস মাল পাবো, দেড় মাস মাল পাবো। এতে আপনার ওই সময় আপনার এই মালগুলো এখনও ধরেন পনেরো দিন থাকবে। আর এমনি পাকা মাল আপনার দশ দিন থেকে যায়, নষ্ট হয় না।
মানে গাছে পাকার পরেও দশ দিন থাকবে, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ হ্যাঁ, দশ দিন থাকবে, কোনো অসুবিধা নাই, মালটা আপনার নষ্ট হবে না।
তো এই যে এখন প্রচন্ড তাপ চলছে, এই তাপে কি নষ্ট হবে না পাকা টমেটো?
না না, কিচ্ছু হবে না।
মানে এর তাপ সহ্য করার ক্ষমতা প্রচুর।
হ্যাঁ, তাপ সহ্য করার ক্ষমতা আছে আপনার। এটা আপনার ওই এটা হাইব্রিডই, এটা দেশির মতো দেখতে একটু, এটাও হাইব্রিড কিন্তু এটা দেশির মতো। এটা হ্যাঁ, হারভেস্ট আপনার এখনো দেড় মাস দু মাস চলবে হারভেস্ট।
মানে হারভেস্ট তো শুরু করছেন, কতদিন চলবে হারভেস্ট? মানে প্রায় আষাঢ় মাস পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, এই তো আপনার এই যে ছোট ছোট মালগুলো, ওগুলো আপনার বৈশাখ।
তো আশা করি তখন তো আপনারা দাম পাবেন, এখন যেহেতু সিজনাল টমেটোগুলো আছে, আর এটা তো অফ সিজনের।
হ্যাঁ হ্যাঁ, আর সবই তো ভবিষ্যৎভাবে করি। এখন যদি দাম না পাই তাহলে তো কিছু করার না। এখন দেখা যাক বৈশাখ জ্যৈষ্ঠীতে কীরকম দাম আসে। আপনি এখন ফলো করতে পারেন, আমার প্রত্যেকটা গাছে এখনো পাঁচ কিলো ছ কিলো করে আপনার টমেটো ধরে আছে। আপনার এগুলো তো আছেই, মাথারগুলো এগুলো আছে, এগুলো ছোট আছে। আপনি প্রত্যেকটা লাইন বাই লাইন দেখে নেন, আপনার প্রত্যেক গাছে পাঁচ কিলো ছ কিলো করে। এখন দামের ব্যাপারটা আমি নির্ধারিত করতে পারছি না, ওটা আলাদা ব্যাপার, মার্কেটের ব্যাপার, মানে আমদানি বেশি হলে দামটা কম পাওয়া যায়। আপনি এগুলো দেখেন, প্রত্যেকটা গাছে আপনার টমেটো ধরে আছে। এখন এগুলো হারভেস্ট করতে, এই মালটা হারভেস্ট করলে ম্যাক্সিমাম দেড় মাস দু মাস লেগে যাবে বিক্রি হতে।
তো মানে আপনাকে যেটা বলছি যে আপনি সার্থক কতটা, আপনার ফলন কিরকম হয়েছে এটা বলছি আপনি।
সার্থক বলতে ফলনে আমার কোনো ত্রুটি নাই, যথেষ্ট ফলন।
হ্যাঁ,
ব্যাপারটা হচ্ছে এবার দামের ব্যাপারটা আমি তো বলতে পারবো না, দামের ব্যাপারটা বাজারের ব্যাপার, যেরকম খাবে।
এটা যেহেতু অফ সিজনের আপনার টমেটো, তো আপনার তো সিজনাল টমেটোগুলো এখনো শেষ হয়নি।
হ্যাঁ, এটা না না না, হ্যাঁ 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 হ্যাঁ, বৈশাখ মাসের দিকে দামটা আমি আশা করছি পাবো।
শেষ হলে আপনি আশা করছেন যে হয়তো আশানুরূপ আপনি একটা দাম পাবেন, মানে আর কয়েকদিন অপেক্ষা করতে হবে আর কি।
হ্যাঁ, এ এই উদ্যোগ নিয়ে চাষ করা।
তো এই টমেটো তো আপনার হারভেস্ট না করলেও থেকে যায় গাছে, হারভেস্ট করেছেন কিছু জন্য?
হারভেস্ট যেগুলো পাক বেশি পাকা সেগুলো করেছি।
হুম,
আপনার এই যে পাকলেও আপনার দিন দশেক থাকবে, পাকা টমেটো দশ দশ দিন থাকবে গাছে, কোনো অসুবিধা নাই। আর এটা নষ্ট হয় না,
মানে খুব শক্ত,
হ্যাঁ শক্ত আছে, এটা হাইব্রিড।
পাতা কম, শুধু ফল। আর এখানে তো দেখছি পাতা,
ও পাতা কম বলতে শুনেন, আমি ওই আপাতত অর্ধেকটা পাতাটা কাটিং করেছি, হ্যাঁ, আর অর্ধেকটা করিনি।
মানে এইগুলো পাতা কাটিং করতে হয় তো,
ওটা পাতা কাটিংটা করে দিলে আপনার মালটা তাড়াতাড়ি পেকে যাবে।
তাড়াতাড়ি পেকবে।
হ্যাঁ, তার জন্য এটা আধখান করেছি, দাম নাই সে কারণে আধ আধখান আমি অর্ধেক, হ্যাঁ অর্ধেক ধরে তো আছি আপনার আপনার ও তো বুঝছি যে পাঁচ কিলো দশ কিলো করে ধরে থাকবে, পাঁচ কিলো দশ কিলো করে প্রত্যেকটা গাছে ধরে থাকবে।
আর এখানে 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 একটু দেখান, একটু দেখান কত ধরে আছে, এখানে লক্ষ্য করুন কত ধরে আছে, একদম গোড়া থেকে একবারে। হ্যাঁ, এটা দেখো প্রচুর প্রচুর ধরে আছে, পাতার জন্য হয়তো ভালো বোঝা যাচ্ছে না।
দেখো আপনার পাতার জন্য আমি পাতাটা কাটিনি এই কারণে, পাতাটা কাটলে আপনার মালটা তাড়াতাড়ি পেকে যাবে।
এই এই ধারে এই ধারে দেখান, এই ধারে একদম মাটি থেকে ধরে আছে। এই তো এখানে একটু লক্ষ্য করুন, একদম মাটিতে, এবার গোড়া থেকে,
আপনার প্রত্যেকটা গাছই তাই আপনার, হ্যাঁ কোনো গাছে আপনি দেখবেন কোনো গাছে আপনার মাল কম নাই। দেখুন কোনো গাছে মাল কম নাই।
মানে এই ধারে পাতা আছে তো সেজন্য বোঝা যাচ্ছে না।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন প্রত্যেকটা
প্রত্যেকটা গাছে অজস্র ধরে আছে। আর এখানে থোকাতে দেখুন, দেখুন
এক একটা থোকাতে আপনার ছটা সাতটা আটটা করে ধরে আছে, সাইজ ভালো আছে।
আর টমেটোর সাইজটা একটু দেখান একবারে।
তারপরে গোলদানা, এটা একবারে সেই
এখানে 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 দেখান, এখানে কত সুন্দর ধরে আছে প্রচুর পরিমাণে।
প্রচুর, আপনার প্রত্যেকটা গাছে এরকম
মানে এইগুলো নিয়ে পাতা আছে সেজন্য একটু ভালোভাবে বোঝা যাচ্ছে না।
পাতা আছে। এগুলো নয় আপনার পাতাটা কাটিং করলে গাছটা কমজোরি হয়ে যায়, মালটা পেকে যায় তাড়াতাড়ি।
মালিকের মুখ থেকে শুনলেন এই টমেটো চাষ করে তিনি কতটা সার্থক। তো আমরা ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না, আমাদের ভিডিও এই পর্যন্তই। যদি আপনাদের কোনো রকমের প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।